আমার কাছে আসার কারণ কি? আমারও তো সেই একই প্রশ্ন। আপনার মতো মহাপুরুষের কাছে আমি এলাম কেন? আচ্ছা, বুঝেছি। তবে আপনারা কিছু না দিলে আমিও আপনাদের কিছু দেব না। আমি আপনাদের শেখাবো কোরআন, আর তার বদলে আপনারা শেখাবেন পুরাণ। এ তো অতি উত্তম প্রস্তাব। আপনি শেখাবেন আমাকে কোরআন, আমি শেখাবো আপনাকে পুরাণ। কি সুন্দর মিল, কোরআন আর পুরাণ।
এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও বিনোদনের উদ্দেশ্যে নির্মিত। এখানে বর্ণিত ঘটনা ও সংলাপ ঐতিহাসিক তথ্যের ভিত্তিতে তৈরি হলেও কিছু অংশ নাটকীয়তার প্রয়োজনে পরিবর্তিত হয়েছে। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করবেন। ধন্যবাদ।
সতেরোশো তিরিশ সালের একত্রিশে আগস্ট জন্মাষ্টমীর রাতে কচুয়া গ্রামে বাবা লোকনাথের জন্ম হয়। সে ছিলেন রামনারায়ণ ঘোষাল এবং কমলা দেবীর চতুর্থ পুত্র। রামনারায়ণের এক গভীর সংকল্প ছিল, তিনি নিজের এক সন্তানকে ব্রহ্মচারী হিসেবে ঈশ্বরের সেবায় উৎসর্গ করবেন।
কমলা, এই আমাদের চতুর্থ পুত্র। অন্তত এইবার আমাদের এই শেষ পুত্রকে ঈশ্বরের সেবায় উৎসর্গ করতে দাও। আমার সংকল্প পূরণ হোক, এটাই আমার শেষ ইচ্ছে।
ওগো, তুমি যখন এত করে বলছো তখন আমি আর কি বলবো, আমি রাজি।
এভাবেই এগারো বছর বয়সে লোকনাথকে তার পিতা সেই সময়ের মহাজ্ঞানী ভগবান গাঙ্গুলির হাতে তুলে দেন। সেই সময় লোকনাথের প্রিয় সখা বেণীমাধবও সেখানে উপস্থিত থাকে।
লোকনাথ, আজ থেকে তোমাকে গৃহাশ্রম ত্যাগ করে বেদোক্ত বিধিমত নৈষ্ঠিক ব্রহ্মচারী হতে হবে। তোমার জীবন হবে কঠোর সাধনার, যার একমাত্র লক্ষ্য ঈশ্বর লাভ। তার জন্য তুমি কি এই কঠোর পথে চলতে রাজি?
হ্যাঁ গুরুদেব, আপনার দেওয়া আদেশ আমার কাছে ঈশ্বরের দেওয়া আদেশ, তাই আমি এই কঠোর পথ অনুসরণ করতে রাজি আছি।
বেণীমাধব নিজের প্রিয় সখাকে তাকে ছেড়ে যেতে দেখে। আর থাকতে না পেরে সেও ভগবান গাঙ্গুলির শিষ্য হওয়ার সিদ্ধান্ত নেয়।
গুরুদেব, ও গুরুদেব, আমাকেও লোকনাথের সঙ্গে নিয়ে চলুন, আমিও ব্রহ্মচারী হতে চাই।
আমাকেও আপনার শিষ্য হিসাবে গ্রহণ করুন।
হ্যাঁ গুরুদেব, দয়া করে বেণীমাধবকেও সঙ্গে নিন। ওকে একা ফেলে যেতে আমারও ভীষণ কষ্ট হচ্ছে। ও যে আমার চিরকালের সাথী।
বেশ, ঠিক আছে। তাহলে আজ থেকে তোমরা আর এই সংসারের কেউ নয়। তোমরা হলে ঈশ্বরের পথে চলা দুই পথিক।
গুরুদেবের এই কথা শুনে লোকনাথ ও বেণীমাধব দুজনেই আনন্দে পুলকিত হয়ে ওঠে। তাদের মুখে ফুটে ওঠে এক মুঠো আনন্দ, কারণ তারা জানত তাদের জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে।
বেণীমাধব, আজ থেকে আমাদের এই পথ শুধু ঈশ্বরের দিকে থাকবে। এই পথ যতই কঠিন হোক না কেন, আমরা একসাথে এগিয়ে যাব।
হ্যাঁ লোকনাথ, আমিও তোর পাশে থেকে এই পথেই ঈশ্বরের সন্ধান করব।
গৃহত্যাগের পর ভগবান গাঙ্গুলি শিষ্যদের নিয়ে আসেন কালীঘাটের ঘন জঙ্গলে। এখানে তারা দীর্ঘ বছর ধরে কঠোর সংযম পালন করেন। তারা নক্তব্রত, একান্তরা ব্রত, ত্রিরাত্রি, পঞ্চহ, নবরাত্রি এসব ব্রত পালন করেন এবং এভাবে তাদের দেহ ও মন সাধনার জন্য উপযুক্ত হয়ে ওঠে।
বৎসগণ, পঁচিশ বছরের এই কঠোর তপস্যার পর তোমাদের দেহ কি এখনো সংসারের প্রতি আকর্ষণ অনুভব করে?
না গুরুদেব, এই শরীর এখন কেবল আপনার আদেশের অধীন। ক্ষুধা, তৃষ্ণা বা ক্লান্তির কোনো অনুভূতি আমাদের মনকে স্পর্শ করে না। হ্যাঁ গুরুদেব, আমাদের মন এখন কেবল পরম সত্যকে উপলব্ধি করার জন্য প্রস্তুত।
বৎসগণ, তোমাদের এই নিষ্ঠা দেখে আমি মুগ্ধ। আমার মনে হয় তোমরা এখন চূড়ান্ত সাধনার জন্যে প্রস্তুত। তবে এখন আমাদের সাধনার জন্য হিমালয়ের বরফাবৃত নির্জন স্থানে যেতে হবে।
এরপর তারা হিমালয়ের বরফাবৃত নির্জন স্থানে চলে যান।
বৎসগণ, আমাদের সাধনার চূড়ান্ত স্তর এখানেই। এই হিমশীতল পরিবেশ আমাদের সকল কামনা বাসনা ত্যাগ করে পরম সত্যকে উপলব্ধি করতে হবে। প্রকৃতির এই প্রতিকূলতা তোমাদের ভিতরের শক্তিকে জাগ্রত করবে।
গুরুদেব, আপনার কৃপা ও নির্দেশনাই আমাদের একমাত্র ভরসা। এই কঠোর সাধনার মাধ্যমে আমরা আপনার এবং ঈশ্বরের ইচ্ছাকে পূর্ণ করতে চাই। আমরা আপনার দেখানো পথ থেকে বিন্দু মাত্র বিচ্যুত হব না গুরুদেব। আমাদের শরীর যদি হিমবাহের মতো জমে যায়, আমাদের মন পরমাত্মার খোঁজে নিরন্তর এগিয়ে যাবে।
এরপর দীর্ঘ পঞ্চাশ বছরের অধিক সময় কঠিন তপস্যার পর লোকনাথ প্রায় নব্বই বছর বয়সে পরমত্ব লাভ করেন। তিনি এক অলৌকিক জ্যোতিতে উদ্ভাসিত হয়ে উঠলেন।
লোকনাথ, তোমার সিদ্ধি লাভ হয়েছে, তোমার আর কোনো শিক্ষার প্রয়োজন নেই। তুমি এখন নিজ মহিমায় প্রতিষ্ঠিত। গুরুদেব, আমার এইসব সিদ্ধি আপনারই কৃপার ফল। আমি আপনার কাছে চিরঋণী থাকব গুরুদেব। কিন্তু আমার দুঃখ বেণী মাধবকে নিয়ে। গুরুদেব, আমার চেষ্টার তো ত্রুটি নেই। ঠিক আছে, তাহলে এখন আমাদের বিশ্ব ভ্রমণের সময় হয়েছে।
এরপর ভগবান গাঙ্গুলি লোকনাথ এবং বেণীমাধবকে নিয়ে মক্কার উদ্দেশ্যে যাত্রা করেন। প্রথমে তারা কাবুলে আসেন। সেখানে মোল্লা সাদি নামের একজন ধর্মজ্ঞ মুসলমানের সাথে পরিচয় হয়। লোকনাথ তার কাছে কোরআন শিক্ষা গ্রহণ করেন।
আমার কাছে আসার কারণ কি? আমারও তো সেই একই প্রশ্ন। আপনার মতো মহাপুরুষের কাছে আমি এলাম কেন? আচ্ছা, বুঝেছি। তবে আপনারা কিছু না দিলে আমিও আপনাদের কিছু দেব না। আমি আপনাদের শেখাবো কোরআন, আর তার বদলে আপনারা শেখাবেন পুরাণ। এ তো অতি উত্তম প্রস্তাব। আপনি শেখাবেন আমাকে কোরআন, আমি শেখাবো আপনাকে পুরাণ। কি সুন্দর মিল কোরআন আর পুরাণ।
কাবুলের পর তারা আসেন মদিনায়। তারপর মক্কার পথে তাদের যাত্রা শুরু হয়। যাত্রার পথে আব্দুল গাফফার নামে একজন চারশো বছর বয়সী উচ্চস্তরের মুসলমান ফকিরের দর্শনের জন্য তার আস্তানায় যান।